বুড়ো বয়সে জীবনকে আনন্দময় এবং মানসিকভাবে শান্তভাবে কাটানো প্রত্যেকেরই কাম্য। আমরা সকলেই চাই বয়স্ক বয়সে শুধুমাত্র আরাম বা অর্থের জন্য নয়, সত্যিকারের সুখ অনুভব করতে। কিন্তু বাস্তবতা হলো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শারীরিক শক্তি কমে আসে, বন্ধু ও পরিবার কখনো দূরে চলে যায় এবং জীবনের ছোট ছোট আনন্দগুলো প্রায় চোখের সামনে থেকে মুছে যায়। তাই বুড়ো বয়সে সুখী ও মানসিকভাবে শান্ত থাকার জন্য প্রয়োজন সচেতন মনোভাব এবং সঠিক কাজের অভ্যাস। শুধু টাকা বা সামাজিক মর্যাদা থাকলেই জীবন সুখকর হয় না। মন, শরীর এবং সম্পর্ক, এই তিনটির সমন্বয়ই দেয় আসল আনন্দ। এই উদ্দেশ্যেই নিচে দেওয়া হলো চারটি কাজ যা বুড়ো বয়সেও আপনার জীবনকে সুখময় ও পরিপূর্ণ রাখবে। নাম্বার ১, স্বাস্থ্যকে সর্বোচ্চ গুরুত্ব দিন। বুড়ো বয়সে সুস্থ শরীরই হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। শরীরকে সচল ও শক্তিশালী রাখার জন্য প্রতিদিন হালকা ব্যায়াম, হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা পুষ্টিকর খাবার নেওয়া আবশ্যক। নিয়মিত হাঁটাহাঁটি শুধু শারীরিক শক্তি বাড়ায় না, মানসিক চাপও কমায়। এছাড়া স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তারি পরামর্শ নিয়মিত নেওয়া বুড়ো বয়সে বড় রোগ প্রতিরোধে সহায়ক। ছোট ছোট অভ্যাস যেমন পর্যাপ্ত পানি খাওয়া, প্রচুর ফলমূল ও সবজি খাওয়া, রাতের পর্যাপ্ত ঘুম, এসবই দৈনন্দিন জীবনকে আরামদায়ক ও সুখময় করে তোলে। মনে রাখবেন, সুস্থ শরীর ছাড়া আনন্দের অনুভূতি দীর্ঘস্থায়ী হয় না। নাম্বার ২, সম্পর্ক ও বন্ধুত্বকে ধরে রাখুন। বুড়ো বয়সে একাকিত্ব একটি বড় সমস্যা হতে পারে। পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, বন্ধুদের সঙ্গে স্মৃতিচারণ করা বা সমাজসেবায় অংশ নেওয়া, এসব মনকে আনন্দিত ও তৃপ্ত রাখে। সন্তান, নাতি নাতনি সহ পরিবারের সঙ্গে সময় কাটানো, প্রতিবেশী বা পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করা, সামাজিক ক্লাব বা সমিতিতে যোগদান, এসব মানসিক শান্তি আনে। সম্পর্ক বজায় রাখা শুধু সুখ দেয় না, জীবনের শেষ পর্যায়ে মানসিক সহায়তাও নিশ্চিত করে। যে মানুষগুলো আপনাকে সত্যিকারের ভালোবাসে, তাদের সঙ্গে সময় কাটানো মানে জীবনের মূল্যবান সময়কে আনন্দময়ভাবে ব্যবহার করা।
নাম্বার 3, নতুন শখ ও শিক্ষার প্রতি আগ্রহ রাখুন। বুড়ো বয়স মানে শেখা শেষ নয়। নতুন কিছু শেখা বা শখের কাজ করা, যেমন গান শোনা, ছবি আঁকা, বাগান করা, কবিতা লেখা বা নতুন ভাষা শেখা মনকে সতেজ রাখে এবং একঘেয়ে জীবনকে রঙিন করে। নিয়মিত নতুন কিছু শেখা মানসিক ক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি ভালো রাখে এবং স্ট্রেস কমায়। শখের কাজ করলে আনন্দ আসে, একই সঙ্গে এটি সামাজিক যোগাযোগের সুযোগও তৈরি করে। উদাহরণস্বরূপ, বাগান করা শুধু সময় কাটানোর মাধ্যম নয়, এটি মনকে শান্ত করে এবং পরিবেশের সঙ্গে সংযোগ বাড়ায়। নতুন স্কিল শেখা বা হবি আড্ডা মানে আপনি জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবানভাবে ব্যবহার করছেন। নাম্বার 4, কৃতজ্ঞতা ও ধ্যান চর্চা করুন। বুড়ো বয়সে মানসিক শান্তি ও সন্তুষ্টি অর্জনের জন্য কৃতজ্ঞতা ও ধ্যান চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন জীবনের ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞ হওয়া, যেমন পরিবারের সঙ্গে খাবার খাওয়া, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা বা স্বাস্থ্য ভালো থাকা মনে শান্তি আনে। ধ্যান ও প্রার্থনা মানসিক চাপ কমায়, মনকে নিয়ন্ত্রণে রাখে এবং জীবনের নেগেটিভ চিন্তা দূরে সরিয়ে আনে। সকালে বা সন্ধ্যায় 5-10 মিনিট ধ্যান করলে মন শান্ত থাকে, শরীর সুস্থ থাকে এবং সুখের অনুভূতি বৃদ্ধি পায়। কৃতজ্ঞতার অভ্যাস মানুষকে জীবনকে ইতিবাচকভাবে দেখার ক্ষমতা দেয় এবং সামান্য আনন্দকেও বড় মনে করে তোলে। বুড়ো বয়স মানে জীবনের শেষ অধ্যায় নয়, বরং এক নতুন পর্যায়ের সূচনা। এই বয়সে সুখ ও শান্তি খুঁজে পাওয়ার মূল চাবিকাঠি হল সচেতন জীবনযাপন। স্বাস্থ্য, সম্পর্ক, নতুন শিখন এবং মানসিক চর্চা, এই চারটি স্তম্ভ যদি নিয়মিত আপনার জীবনে অনুশীলিত হয়, তবে বয়সের সঙ্গে সঙ্গে আসা একাকিত্ব, দুশ্চিন্তা ও শারীরিক সীমাবদ্ধতা কখনো আপনার আনন্দকেই নষ্ট করতে পারবে না। মনে রাখবেন, জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান এবং প্রতিটি দিনেই আমরা ছোট ছোট আনন্দ খুঁজে নিতে পারি। বুড়ো বয়সেও এই আনন্দ ও শান্তি অর্জন সম্ভব, যদি আমরা আমাদের শরীর, মন ও সম্পর্কের প্রতি যত্নশীল হয় এবং প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোকে আনন্দের সঙ্গে উপভোগ করি। সত্যিকারের সুখ হলো মানসিক শান্তি, যা বয়সের সীমানা পার হওয়ার পর দীর্ঘদিন ধরে আপনার জীবনে স্থায়ী থাকে।